আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন আমার চ্যানেল আবার গল্পে। আমাদের আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায়ের স্বামী স্ত্রী। আশা করছি গল্পটি আপনাদের মনোরঞ্জন করতে সক্ষম হবে। যদি গল্পগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সমর্থনই আমার অনুপ্রেরণা। তাহলে শুরু করছি মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প স্বামী স্ত্রী। রাত দশটায় মেনকা ঘরে এলো। এ বাড়িতে সকাল সকাল খাওয়া দাওয়ার হাঙ্গামা চুকে যায়। ছোট ঘর, চওড়ার চেয়ে লম্বা দুহাতের বেশি হবে না। মেনকার বিয়েতে মেনকার স্বামী গোপালকে দেওয়া খাটখানায় ঘরের অর্ধেক জুড়ে আছে। খাটের সঙ্গে কোনাচেভাবে পাশ কাটানো কৌশল পাতা আছে গোপালের ক্যাম্প চেয়ার। চারদিকেই চেয়ারটি পাশ কাটিয়ে চলাফেরা সম্ভব। সামনে ছোট একটি টুলে পা উঠিয়ে এই চেয়ারে চিত হয়ে গোপাল আরাম করে বিড়ি মেশাল দিয়ে সিগারেট খায় আর বই পড়ে। পপুলার বই, উঁচুদরের বই যারা লেখেন তাদের পর্যন্ত যে বই পড়ে সময় কাটিয়ে মনকে বিশ্রাম দিতে হয়। ঘরের এক কোণে ট্রাঙ্ক এবং সুটকেস স্টিল, চামড়া আর টিনের। ট্রাঙ্কটি মেনকার বিয়ের সময় পাওয়া, রং এখনও উজ্জ্বল, তবে কিসে ঘা লেগে যেন একটা কোণ থেবড়ে গেছে। দেয়ালে কয়েকটি বাজে ছবি, মেনকা ও গোপালের বড় একটি ফটো টাঙানো। শাড়ি, শাড়ি পরার ঢং, গয়নার আধিক্য আর চুল বাঁধার কায়দা ছাড়া ফটোর মেনকার সঙ্গে যে মেনকা ঘরে এলো তার বিশেষ কোনো তফাৎ চোখে পড়ে না। গায়ে একটু পুরন্ত হয়েছে মনে হয়, আবার সন্দেহও জাগে। ফটোর গোপালের চেয়ে ক্যাম্প চেয়ারের গোপাল কিন্তু অনেক রোগা, এতে ফটোর ফাঁকি নেই। বিয়ের পর সত্যই গোপাল রোগা হয়ে গেছে। বিয়ে করার জন্য অথবা চাকরি করার জন্য বলা কঠিন। চাকরি আর বিয়ে তার হয়েছে প্রায় একসঙ্গে। ঘরে এসে দরজায় খিল তুলে দিয়ে মেনকা সেমিস ছাড়ল। খাটের প্রান্তে পা ঝুলিয়ে বসে জোরে জোরে পাখা চালিয়ে বলল, বাবা বাঁচলাম। গোপাল বই নামিয়ে তার দিকে তাকিয়ে সাজ দেওয়া হাসি একটু হাসল, তারপর আবার বই তুলে নিল। ওহ মা গো, সিদ্ধ হয়ে গেছি একেবারে। এবার গোপাল বই নামালো না, পড়তে পড়তেই বলল, বিশ্রী গরম পড়েছে। টেবিল ফ্যানটা তুমি আর কিনলে না। তুমি শাড়িটা না কিনলে নেংটু হয়তো থাকতে পারি না।